নমস্কার বন্ধুরা, আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার তো করতেই হবে। তো এটা 400+400 watt Amplifier ready হয়েছে, আগেও হয়েছে, এখন অর্ডার আছে, সেম অর্ডার অ্যাম্পলিফায়ার রেডি হবে। এটা পাওয়ার সুইচ, অ্যাক্টিভ প্রোটেক্ট, প্রোটেক্ট মানে বুঝতেই পারছেন, এখানে স্পিকার প্রোটেকশন দেওয়া হয়েছে, প্রোটেকশন বোর্ড দেওয়া আছে এখানে। আর চ্যানেল বি, চ্যানেল এ, একদম simple, volume, bass treble mid, sorry bass mid treble, same এধারেও bass mid treble, VU meter 10 LED দেওয়া হয়েছে এখানে, ইউএসবি প্লেয়ার, এটা সিলেকশন সুইচ, ওপর দিকে থাকলে ইউএসবি থেকে চলবে, আর নিচের দিকে থাকলে ব্যাক সাইডে অডিও ইনপুট আছে, এই ইনপুট থেকে চলবে। তো ভেতরে দেখতে পাচ্ছেন ফার্স্টে সফট শ্যাডো সার্কিট ইউজ করা হয়েছে সফটলি স্টার্টের জন্য। এটা বেস্টেবল বোর্ড, আর বেস্টেবল বোর্ড অ্যাভেলেবেল ছিল না, কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে এখন আমাদের, দেখাচ্ছি। তো বেস্টেবল বোর্ডটা আমাদের এই মুহূর্তে অ্যাভেলেবেল হয়ে গেছে, সেটা আমি পরে দেখাবো। সেই দেখতে পাচ্ছেন আমাদের 400 ওয়াট বোর্ড, এটা খুব ডিমান্ডটা চলছে এখন, দারুণ কোয়ালিটি, একদম একদম তাগড়া কোয়ালিটি 400 ওয়াট। এটা NJW সিরিজে রেডি করা হয়েছে, সেম এখানে NJW দেখতেই পাচ্ছেন, NJW 302 on কোম্পানির। আর 4 ক্যামেরা পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, এটা আমাদেরই তৈরি। ট্রান্সফর্মার দেখতে পাচ্ছেন 50-050 20 এম্পিয়ার ট্রান্সফর্মার ইউজ করেছি 400+400 স্টিরিও অ্যাম্পলিফায়ারের জন্য। আচ্ছা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি একসাথে। টার্মিনালগুলো দেখতে পাচ্ছেন, বানানা টার্মিনাল, একদম হেভি কোয়ালিটি, দুদিকে দুটো ফ্যান ইউজ করা হয়েছে। সময় অল্প আছে তাই খুব তাড়াতাড়ি ভিডিওটা বানিয়ে নিচ্ছি। আর এর সাথে টেস্টিং অ্যাটাচ করে দেবো। তো অ্যাম্পলিফায়ার আমার ম্যাক্সিমাম অ্যাম্পলিফায়ার একই রকম দেখতে হয়, একই রকম জিনিসপত্র থাকে, তো আর বেশি কিছু বলছি না। তো সাউন্ড টেস্টটার সাথে অ্যাটাচ হয়ে যাবে। তো অ্যাম্পলিফায়ারটা হুগলি যাচ্ছে, 400+400 স্টিরিও অ্যাম্পলিফায়ার। তো আজকের জন্য এতটাই, পরবর্তী ভিডিও।
BarmanMusic.